রাধে রাধে বন্ধুরা, সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম।
এখানে নাচ হবে, সবাই দেখতে থাকো।
আর ব্লগটি পুরোটি মন দিয়ে দেখার অনুরোধ রইল, কেউ দয়া করে স্কিপ করে দেখো না।
সব গার্জেনরা তাদের ছেলে মেয়েকে নিয়ে আসছে। এখানে নাচ প্রতিযোগিতা হবে বসন্ত উৎসবের।
আর বসন্তের নতুন রঙে সবাই রাঙিয়ে ওঠো, মনে যত দুঃখ কষ্ট সব দূরে ফেলে আমাদের নতুন রং লাগিয়ে এইভাবেই মেতে উঠতে হবে। আর এই দোল পূর্ণিমায় সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, সেটা তো বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা।
ওই শুনছি রুমা করে রুমা গো।
তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখবে, আর যেহেতু তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুব দরকার, সবাই সবার পাশে থাকতে হবে।
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে সবজি বাজার। বৃষ্টি ওয়েদারটা খুবই খারাপ, যার জন্য
সবাই সবার পাশে যদি না থাকে তাহলে কিভাবে উঠে দাঁড়াবো বলো?
সবাই ঠিকমতো
আজকে আমি তোমাকে সাপোর্ট করব, তুমিও আমাকে সাপোর্ট করবে, এইভাবেই কিন্তু বেড়ে উঠবে আর আমাদের সবার মনের ইচ্ছাটা পূর্ণ হবে।
আনন্দ করতে পারছে না আজকে, তবু এখন বৃষ্টিটা নেই।
কেউ যদি মনে করে যে কেউ কাউকে, আমি কাউকে সাপোর্ট করব না, সবাই আমাকে সাপোর্ট করবে, এটা কিন্তু ভুল ধারণা। সবাই সবাইকে সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ এটা হলো আমাদের গোসাইগাঁও নাট মন্দিরের মাঠ, আর এখানে একটি হাট বসে, ছোটো মোটো একটা বাজার বসে। বাজারে অসংখ্য মানে মানুষজন হয়। আর এখানে আদিবাসী আদিবাসী, বোরো, বাঙালি সমস্ত জাতিকে নিয়েই মানে এই গোসাইগাঁও শহর।
এই যে এখানে নাচ হচ্ছে, দেখতে থাকো। তোমাদের সবার যদি ভালো লেগে থাকে তোমরা আমার বাবার পাশে থাকবে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, আবার পরে আসছি।
কে তোমার আপনের আগে, কে তোমার গোপনের আগে, কে তোমার তরুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে। সন্ধ্যা দ্বীপে রাঙায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নেশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর তারা জাগে, আধার নেশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর তারা জাগে। মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, বাঁধন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
আচ্ছা, একটা করো, একটা করাই।
এবার মঞ্চে আসছেন পারিজাত মিউজিক অ্যান্ড ফাইন আর্টস একাডেমির শিক্ষার্থীরা, তাদেরকে মঞ্চে এসে নৃত্য প্রদর্শন করার জন্য আহ্বান জানানো হলো।
জানি না তো আমি, আমি যে সে ওষুধ নিতে আসছি,
তাই নাকি বলছি দলগাঁও দিয়াতে
জানি না তো।
একটি ঘোষণা, আমাদের নৃত্য অনুষ্ঠানগুলি সমাপ্ত হওয়ার পরে আমরা একটি ছোট্ট শোভাযাত্রা বের করব। এখান থেকে গোসাইগাঁও চার চার্লি পর্যন্ত যাবো, আর সেখান থেকে আমরা ঘুরে আসবো। সুতরাং সবাইকে এখানে থাকার জন্য অনুরোধ করা হলো। আমাদের এই নৃত্য অনুষ্ঠানগুলো সমাপ্ত হওয়ার পরে আমরা একটি ছোট্ট র্যালি আয়োজন করব। অনুষ্ঠান স্থলী থেকে র্যালিটি বের হয়ে গোসাইগাঁও চৌপতি হয়ে ঘুরে এসে পুনরায় এখানে সমাপ্ত হবে। ধন্যবাদ।
চাপৰ মাৰি ধুলীয়া ওলালে মই গছত ভাঙি যাওঁ যতৰ।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাবো দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি আসরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাবো দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি আসরে। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধ হয়ে থাক।
ফুলে আকাশে পলাশ রঙে ঝলক ঝলক জল, পাহাড়ে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল, আগুনে আগুনে মনের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল।
পুরো পুরনো বন্ধুরা, তোমরা তো অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব তো করেইছো, লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর নতুন যারা দেখবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে প্রেস করো, যাতে করে আমার সমস্ত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কেউ কিন্তু ভুলো না, সবাই আমার পাশে থেকো। টাটা। ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় নিতাই। তো তোমরা সবাই ভালো থেকো এই কামনাই করছি। তো আজ আসছি, আবার পুরনো আবার নতুন কোনো একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। জয় নিতাই, রাধে রাধে।